Caa নতুন আইনে নাগরিকত্ব যাবে না কারও, বলছে স্বরাষ্ট্র মন্ত্রক, তবু নথি নিয়ে আরও স্বচ্ছতার দাবি উঠছে। লোকসভা ভোট ঠিক মুখে নাগরিকত্ব সংশোধনী আইন caa কার্যকর হওয়ার কথা ঘোষণা করল। ঘোষণার পর থেকে তা নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। রাজনৈতিক চাপান্তরের বাইরে আসলে কি আছে এই নতুন আইনে? প্রশ্ন, caa আদতে কি, এত বছর ধরে এর চাহিদা কাদের এবং কেন? এর উত্তর হলো, caa হলো উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনে সংশোধন। এই নতুন আইন অনুযায়ী দু হাজার চৌদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ থেকে যে সমস্ত মুসলিমরা হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি ধর্মীয় অত্যাচারের কারণে এ দেশে আশ্রয় নিয়েছেন, তাদের নির্দিষ্ট নথি ও শর্ত মিলিয়ে নাগরিকত্বের শংসাপত্র দেবে ভারত। অনেকদিন দীর্ঘদিন caa অপেক্ষায় যেমন পশ্চিমবঙ্গে যারা বাংলাদেশ কিংবা সাবেক পূর্ব পাকিস্তান থেকে ধর্মীয় অত্যাচারের কারণে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন, কিংবা একই কারণে যারা পাকিস্তান থেকে এসেছেন রাজস্থানে, তাতে অনেকেই caa চেয়ে সরব। এমন মানুষ রয়েছেন জম্মু সহ দেশের আরও নানা প্রান্তে। caa এর দাবি তোলা মানুষদের দীর্ঘদিনের অভিযোগ, তাদের অনেকেই পরিণত বয়সে এ দেশে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন, ফলে এখানে বৈধ কাগজপত্র তৈরির সমস্যার মুখে পড়তে হয়েছে। কাজ করার ক্ষেত্রে সমস্যা হয়। অনেক সময় ভিন রাজ্যে গেলে দাগিয়ে দেওয়া হয় বিদেশি বা অনুপ্রবেশকারী হিসেবে। কোনো রাজ্য অনুপ্রবেশকারী চিহ্নিত করতে অভিযান চালালে গ্রেপ্তার হওয়ারও সম্ভাবনা নয়। তাদের আশা, caa মারফত আইনভাবে ভারতের নাগরিকত্বের শংসাপত্র পেলেই এদেশ থেকে তাড়িয়ে দেওয়ার ভয় থাকবে না, সুবিধা হবে সমস্ত সরকারি চাকরি কিংবা পরিষেবা পেতেও। প্রশ্ন হলো, তাহলে ওই তিন দেশ থেকে আসা মুসলিমরা কি আশ্রয় পাবেন না? তার উত্তর হলো, পুরনো নাগরিকত্ব আইন অনুযায়ী এক বছর ভারতে রয়েছেন এবং গত চোদ্দ বছরের অন্তত উনিশ বছর এদেশে থেকেছেন এমন যে কেউ, তিনি নিজস্ব ধরনের ধর্মাচরণের জন্য অত্যাচারী মুসলিম হলেও নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন।
সেই নিয়ম caa চালুর পর বহাল থাকছে। কিন্তু মুসলিমরা caa মারফত যেখানে শর্তাধীন সময় এগারো বছর থেকে কমিয়ে পাঁচ বছর করা হয়েছে, আর্জি জানাতে পারবেন না। প্রশ্ন হলো, কিন্তু যারা caa চাইছেন, যেমন মতুয়া সম্প্রদায়ের কেউ, তাদের তো ভোটার কার্ড, আধার কার্ড ইত্যাদি আছে, তা সত্ত্বেও কেন caa চান তারা? উত্তর হলো, ভোটার কার্ড বা আধার কার্ড থাকা সত্ত্বেও অনেক পরিষেবা পাওয়ার জন্য, যেমন পাসপোর্ট, ভিসা পাওয়া, জন্মস্থানের উল্লেখ করতে হয়। সেক্ষেত্রে প্রতিবেশী দেশের ঠিকানা দেওয়া হলে সমস্যায় পড়তে হয়। ভিন রাজ্যে কাজে যাওয়া থেকে শুরু করে যে কোনো ক্ষেত্রে জন্মের প্রমাণপত্র দাখিল করতে গেলেই একই সমস্যা। অনেকের বিশ্বাস caa সেই সমস্যা মেটাবে, ভবিষ্যতে দেশ থেকে বিতাড়নের ভয় থাকবে না, কারণ caa আইনে শংসাপত্র পাওয়া সকলে এ দেশের নাগরিক বলে গণ্য হবেন। পাসপোর্ট সহ কোনো সরকারি পরিষেবা পেতে গিয়ে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত হওয়ার আশঙ্কা থাকবে না। বিশেষত ভবিষ্যতে কখনোই যদি এদেশ থেকে জাতীয় নাগরিক পঞ্জি এনপিআর তৈরি হয়, তখন তাতে নাম না উঠলে। প্রশ্ন হলো, caa জন্য যে সমস্ত নথি চাওয়া হয়েছে তা কি সকলের আছে? না থাকলে তারা কি করবেন? তার উত্তর হলো, নথি না থাকলে আবেদন করতে পারবেন না, তাই আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজ জোগাড় করতে হবে। প্রশ্ন হলো, caa জন্য আবেদন করে তা খারিজ হলে কি হবে? তাকে কি হিসাবে গণ্য করা হবে? তার ফলই বা কী? তার উত্তর হলো, এ বিষয়ে স্পষ্ট কোনো কিছু বলা নেই। প্রশ্ন হলো, ভারতে যারা অবৈধভাবে রয়েছেন বলে প্রমাণিত হবে তাদের কি একই আইনের পর নিজেদের দেশে ফেরত পাঠানো হবে? তার উত্তর হলো, স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছেন, অনুপ্রবেশকারীর পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশে ফেরানোর প্রশ্নে ওই তিন দেশের সঙ্গে কোনো দ্বিপাক্ষিক চুক্তি নেই। প্রশ্ন হলো, caa আবেদনের জন্য কোন কোন নথি লাগবে? উত্তর হলো, প্রথম ভাগের একের এর জন্য নিম্নলিখিত নথিগুলির মধ্যে যে কোনো একটি জমা দিতেই হবে। এক নম্বর, বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান সরকারের ইস্যু করা পাসপোর্ট। দুই নম্বর, সংশ্লিষ্ট দেশের প্রশাসন কর্তৃক জারি করা জন্মের শংসাপত্র। তিন নম্বর, বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তানের স্কুল কলেজের বোর্ড বিদ্যালয়ের শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র। চার নম্বর, সংশ্লিষ্ট দেশের সরকারের দেওয়া পরিচয়পত্র। পাঁচ নম্বর, বিদেশি আঞ্চলিক নিবন্ধন অধিকারীর বা ভারতের বিদেশি নিবন্ধন অধিকারীর দ্বারা জারি করা আবাসিক অনুমতিপত্র। ছয় নম্বর, ওই তিন দেশে জারি করা যে কোনো লাইসেন্স। সাত নম্বর, বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান জমি বা ভাড়াটে সংক্রান্ত রেকর্ড। ছয় নম্বর, আবেদনকারীর পিতা মাতা বা দাদু ঠাকুমা বা প্রতি পিতামহলের মধ্যে একজন ওই দেশগুলির নাগরিক বা নাগরিক ছিলেন এমন নথি। বশত আফগানিস্তান বা বাংলাদেশ বা পাকিস্তানের সরকারের জারি করা যে কোনো নথি যা প্রমাণ করে যে আবেদনকারী সংশ্লিষ্ট দেশের নাগরিক ছিলেন, সেই নথির বৈধতার সময়কাল অতিক্রান্ত হলে তা গ্রাহ্য হবে। এরপর দ্বিতীয় ভাগে বলা হয়েছে একের বি নথির মাধ্যমে প্রমাণ দাখিল করতে হবে যে তিনি কখন ভারতে প্রবেশ করেছেন। তার জন্য একগুচ্ছ নথির তালিকা দেওয়া থাকলেই সেগুলির মধ্যে ঠিক কোনো কোনগুলি কার জন্য প্রয়োজনীয় তা আবেদন পূরণ করার সময়ে জমা দিতে হবে। এই সম্পূর্ণ নথির তালিকার মধ্যে রয়েছে এক নম্বর ভারতে আসার ভিসার ফটোকপি এবং অভিবাসন দপ্তরের স্ট্যাম্পযুক্ত নথি। দুই নম্বর রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা আবাসিক অনুমতিপত্র যা ভারতে ফরেনার্স রিজিসুয়াল রেজিস্ট্রেশন অফিসার বা ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসার এফআরও দ্বারা জারি করা হয়। তিন নম্বর ভারতে জনগণনার সময়ে গণনাকারীর দেওয়া নথি বা স্লিপ। চার নম্বর ভারত সরকারের জারি করা লাইসেন্স বা শংসাপত্র বা permit, driving licence, Aadhaar card ইত্যাদির মধ্যে একটি। পাঁচ নম্বর রেশন কার্ড। ছয় নম্বর সরকারি স্ট্যাম্প সহ আবেদনকারীর সরকার বা আদালতে দেওয়া কোনো চিঠি। সাত নম্বর ভারত সরকার কর্তৃক জারি করা আবেদনকারীর জন্মের শংসাপত্র। আট নম্বর আবেদনকারীর নামের ভারতের নিবন্ধ জমির কাগজ বা ভাড়াটে রেকর্ড। নয় নম্বর প্যান কার্ড কবে ইস্যু করা হয়েছে তার তারিখ থাকতে হবে। দশ নম্বর কেন্দ্র বা রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার জারি করা কোনো নথি। এগারো নম্বর গ্রাম বা শহরের স্থায়ী প্রশাসনের অথবা কোনো সংস্থায় নির্বাচিত জনপ্রতিনিধির জারি করা শংসাপত্র। বারো নম্বর আবেদনকারীর ব্যাংক বা পোস্ট অফিসের অ্যাকাউন্টের প্রমাণ এবং ব্যাংক পোস্ট অফিস কর্তৃপক্ষের জারি করা ওই অ্যাকাউন্টের বিবরণ। তেরো নম্বর আবেদনকারীর নামে ভারতে থাকা বিমা সংস্থার পলিসির কাগজ। চোদ্দ নম্বর আবেদনকারীর নামে থাকা বিদ্যুৎ বিল। পনেরো নম্বর আবেদনকারীর নামে যদি আদালত বা ট্রাইব্যুনালে কোনো রেকর্ড থাকে তার নথি। ষোলো নম্বর কর্মচারী ভবিষ্যৎ তহবিল, সাধারণ ভবিষ্যৎ তহবিল, পেনশন, এমপ্লয়িজ স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন দ্বারা অনুমোদিত ভারতে কর্মস্থানের নথি। সতেরো নম্বর, আবেদনকারীর কাছে এ দেশের স্কুল পাসপোর্ট সার্টিফিকেট থাকলে সেটি। আঠারো নম্বর, এদেশে স্কুল, কলেজ, বিদ্যালয়, সরকারি প্রতিষ্ঠানে দেওয়া শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র। উনিশ নম্বর, পুরসভার দেওয়া ট্রেড লাইসেন্স। কুড়ি নম্বরে বিয়ের শংসাপত্র, সঙ্গে লাগবে হলক হলফনামা এর মধ্যে রয়েছে। এ দেশের নাগরিকত্ব চেয়ে আবেদনের সময়ে আবেদনকারীর বর্তমান ঠিকানা, পাশাপাশি যে দেশ থেকে এসেছেন সেই দেশে শেষ যেখানে ছিলেন সেখানকার ঠিকানা, পাশাপাশি তিনি কোন ধর্মের তা জানাতে হবে হলফনামায়। ওই হলফনামায় ম্যাজিস্ট্রেট বা বিচার বিভাগের ম্যাজিস্ট্রেটের সিল থাকতে হবে। প্রশ্ন হলো, কিভাবে আবেদন করা যাবে সিএতে? তার উত্তর হলো, উত্তর স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছেন W W dot India citizenship online N I C dot আইএনতে গিয়ে আবেদন করতে হবে কোনো আবেদনকারীকে। প্রথমে স্ক্রিনে নাম, মোবাইল ও মেল আইডি চাওয়া হবে, আসবে ওটিপি। পরবর্তী ধাপে আবেদনকারীকে বেশ কিছু প্রশ্ন করা হবে, যেমন আপনি কি একত্রিশ বারো দু হাজার চোদ্দো সালের আগে ভারতে প্রবেশ করেছেন, কোন দেশ থেকে এসেছেন, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ নাকি অন্য কোনো দেশ, আপনি কি হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান বা অন্য কোনো ধর্মের, আপনার কি বৈধ ভারতীয় ভিসা রয়েছে? এ ধরনের কিছু প্রশ্নের উত্তরের ভিত্তিতে আবেদনকারীকে নির্দিষ্ট ফর্মে আবেদন করার পরামর্শ দেওয়া হবে। ওই ফর্মে করা প্রশ্নের উত্তরের ভিত্তিতে স্ক্যান করা তথ্য আপলোড করতে জমা দিতে হবে আবেদনকারীকে। শেষ পর্যায়ে ওই আবেদন করার জন্য পঞ্চাশ টাকা অনলাইন জমা দিতে হবে আবেদনকারীকে। সব তথ্য ঠিক থাকলে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে জেলা স্তরে যাচাই কমিটির কাছে উপস্থিত হতে হবে আবেদনকারীকে। সঙ্গে রাখতে হবে সমস্ত অরিজিনাল নথি, যা মিলিয়ে দেখবেন জেলা কমিটি। সফলভাবে তথ্য খতিয়ে দেখার কাজ হয়ে গেলে দেশের প্রতি নিষ্ঠা শপথ নিতে হবে আবেদনকারীকে। লিখিত নিষ্ঠা শপথেও সই করতে হবে আবেদনকারীকে। এরপর ওই আবেদন চলে যাবে রাজ্যের স্তরে থাকা ক্ষমতা সম্পন্ন কমিটির কাছে। ওই কমিটির চেয়ারম্যান সব খতিয়ে দেখে চূড়ান্ত সিলমোহর দেবেন। চূড়ান্ত ছাড়পত্র পাওয়ার পরে আবেদনকারীকে সার্টিফিকেট আর রেজিস্ট্রেশন বা সার্টিফিকেট ন্যাচারালাইজেশন প্রদান করা হবে। আবেদনকারী পোর্টালের মাধ্যমে ওই শংসাপত্র ডিজিটাল ফরম্যাটে পাবেন। তিনি যদি শংসাপত্র হাতে পেতে চান হার্ড কপি, তাহলে তা আবেদনের সময় উল্লেখ করতে হবে। সেটি আবেদনকারীকে ক্ষমতা সম্পন্ন কমিটি দপ্তর থেকে সংগ্রহ করে নিতে হবে। প্রশ্ন হলো, caa এর সঙ্গে কি আদৌ কারো নাগরিকত্ব হারানোর সম্পর্ক আছে? তার উত্তর হলো, কেন্দ্রর দাবি না, কারো নাগরিকত্ব হারানোর প্রশ্ন নেই। সোমবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক caa নিয়ে ইতিবাচক ভাষ্য বিযোগ এক বৃদ্ধি নিয়ে জানিয়েছেন, caa এর কারণে কোনো মুসলিমদের এবং অন্য কোনো ধর্মদারীদের ভয় পাওয়ার কিছু নেই। এই আইনের ফলে তাদের নাগরিকত্বে কোনো ধরনের প্রভাব পড়বে না, বরং কোনো ভারতীয় নাগরিককে এই আইনের পরে নিজের নাগরিকত্ব প্রমাণে আর নতুন করে কোনো নথি দেখাতে হবে না। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে caa কারা নাগরিকত্ব পাবে এবং কারা পাবে না। তো সমস্ত তথ্য আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কারণ এরকম ভিডিও আসবে সবার আগে আপনাদের মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।